আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তবে এটা হচ্ছে আমি আমার গ্রামের বাড়ি যাচ্ছি, আর গ্রাম মানে আমার প্রাণের শহর লক্ষ্মীপুরে যাচ্ছি। গ্রামে যেতে হলে আমাকে প্রথমে যেতে হবে বাস স্টেশন। আমাদের স্টেশন হলো সায়দাবাদ স্টেশন। তো আমি যেতে মিরপুর থাকি, মিরপুর থেকে আমাকে মেট্রো রেলে করে যেতে হবে মতিঝিল, মতিঝিল থেকে তারপর আমাকে রিক্সা দিয়ে বা বাসে করে যেতে হবে সায়দাবাদ। আর যেহেতু বাসে যেতে পারতাম, কিন্তু বাসে অনেক জ্যাম, আমাকে 3-4 ঘন্টা বসে থাকতে হবে। সেই জন্য আমি এখন যাচ্ছি মেট্রোতে করে। মেট্রো করে যাবো আমি মতিঝিল, মতিঝিল থেকে তারপরে রিক্সা করে সায়দাবাদ। তো মেট্রো স্টেশনে যাই আমি টিকিট কাটলাম, টিকিট কাটা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। অপেক্ষা করার পরে একটু সিরিয়াল দাঁড়াচ্ছি, কারণ সিরিয়ালে একগুলো না একজন নামবে একজন উঠবে, মানে এক সাইড দিয়ে বাকি ভিতর থেকে যারা আসবে তারা নামবে, আর এক সাইড দিয়ে যারা বাইরে আছে তারা ঢুকবে। তো মেট্রো চলে আসছে, এখন আমি মেট্রো উঠতেছি।
আরে প্যারা খাইস না,
না যদি ধর আটকে যায় সাপোজ সেম হলে তো
আর তুই তো জানোস যে আমি ওটা দেখানোর সময় তো খাতা একটু ওপেন করে রাখি।
ও তুই তুই তোর শোন, তুই তোরটা ফার্স্টে আগে করে নিস, পরে তো টাইম থাকলে।
আমি আর হলে প্যারা দিবি মারা খেলে।
আমি ওটা।
মেট্রোতে উঠে গেলাম, উঠে এখন আমি চলে যাচ্ছি মতিঝিলের উদ্দেশ্যে। যদিও মাঝে অনেকগুলো স্টেশন আছে, স্টেশন দাঁড়াবে, নামবে, কেউ নামবে কেউ উঠবে, এভাবে চলতে থাকবে। কিন্তু আমার স্টেশন একদম লাস্ট স্টপেজ। যাই হোক, তো এখন মেট্রো চলে যাচ্ছি। তো অবশেষে আমি চলে আসলাম মতিঝিলে, আমার লাস্ট স্টপেজে। এখান থেকে এখন নেমে যাচ্ছি, আমার না সবারই লাস্ট স্টপেজ, এটাই শেষ। তো এখন আমাকে নিচে যেতে হবে, নিচে যাই আমি রিক্সা বা বাস তো এখান থেকে যাবো না, একটা রিক্সা ধরতে হবে অটো ধরে। তো অটো পেয়ে গেলাম, এখন অটোতে করে চলে যাচ্ছি সায়দাবাদ। সায়দাবাদ যেয়ে তারপর আমি বাসের টিকিট কাটবো, তারপরে বাসে উঠে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা দিব। তো কাউন্টার চলে আসলাম বাস স্ট্যান্ডে। তো এখন চলে আসলাম, এই যে আমি এই জোনাকি গাড়ির টিকিট কাটছি। যদিও অনেকগুলো গাড়ি আছে আমাদের লক্ষ্মীপুরে, ঢাকা এক্সপ্রেস আছে, ইকোনো আছে, আরও অনেকগুলো গাড়ি আছে। ওখানে জানে আমার কাছে জোনাকি ভালো লাগে, তাই আমি সবসময় জোনাকি সার্ভিসে আসা যাওয়া করি, আমার কাছে এটাই ভালো লাগে। যাই হোক, তো ড্রাইভার মামা এখন গাড়িতে উঠে গেছে, এখন স্টার্ট দেবে। তো স্টার্ট দেওয়া শেষ, এখন আমরা উঠতেছি সায়দাবাদ উপর দিয়ে যাবো আমরা, যেহেতু আমরা নিচে যাত্রাবাড়ি, এখানে অনেক জ্যাম পড়ে, তো এখানে প্রায় এই গাড়িগুলাই ওভারব্রিজ দিয়ে উপর দিয়ে চলে যায়। এই তো আমরা এখন সায়দাবাদ দিয়ে উপরে দিয়ে যাচ্ছি, এখন এখান দিয়ে নেমে ডাইরেক্ট চলে যাবে এই যাত্রাবাড়ি মাছের আড়তের পর যে এটা আছে, এটা মেয়র হানি ফ্লেভার আর কি, মেয়র হানি ফ্লেভার দিয়ে একবার শেষ মাথায়, তখন এদিকে সোজা হবে আমাদের জন্য, কোনো জ্যামজট থাকবে না। যাই হোক, তো এই চলতে চলতে গাড়ি চলতে চলতে আমরা প্রায় অনেকখানি ইয়ে পার হয়ে গেলাম। এখন চলে আসলাম মেঘনা, দাউদকান্দির যে মেঘনা ব্রিজ, এই মেঘনা ব্রিজে উঠতেছি এখন আমরা।
শনিবার। আমার বাড়ি শনিবার, আমাদের মঙ্গলবার।
হুজুর বলা হয়েছে ওরা অসুস্থ, ডাক্তারের কাছে আইলে আইছে।
বিয়ে হয়ে মনে হয় শুরু হয়ে গেল এক মাস হয়েছে। আমার একটু বিয়ে করে রাখছে। আমি এখনো বেশি ভিডিও দিই বাবু, ভিডিও দিই।
তো মেঘনা ব্রিজে পার হয়ে গেলাম, এখন আমরা চলতেছি মেঘনা পার হয়ে। আসলে মেঘনা ব্রিজটা অসাধারণ লাগতেছে, কারণ ওয়েদারটা যে সুন্দর ছিল, মেঘনা ব্রিজ অনেক সুন্দর ছিল, এবং কি পাশে যে জাহাজগুলো দাঁড়ানো, মানে এক কথা অসাধারণ। যাই হোক, তো এখন পথ ধরে ধরে আমরা আগাচ্ছি কুমিল্লার দিকে। কুমিল্লা পার করে এখন আমরা নোয়াখালী বর্ডারে। নোয়াখালী বর্ডারে এসে এখন চলে আসে চৌমুহনীতে, যেটা নোয়াখালী প্রাণকেন্দ্রে অবস্থিত। চৌমুহনীতে এসে একটু জ্যামে পড়লাম, সমস্যা নাই, এটা সাময়িক সময়ের জন্য জ্যাম, কারণ ডানে লক্ষ্মীপুর, ওদিকে মাইজ দিয়ে এদিকে আপনার দাগনভূঞার জ্যাম। যাক, তারপর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় লক্ষ্মীপুর জেলায়। তো লক্ষ্মীপুর জেলায় এসে আমি গাড়িতে নামলাম, এখান থেকে আমাকে একটা সিএনজি নিতে হবে, সিএনজি নিয়ে আমি আমার বাড়ির উদ্দেশ্যে চলে যেতে হবে। তো সবাইকে আল্লাহ হাফেজ।